গত দু দিন আগের রাজবাড়িতে একটা বাড়িতে ভাঙচু রয়েছিল ওইটারে ইস্যু করে আমরা ধর্মনগর পি এসএ একশো আট বারো এগারো দুই হাজার পঁচিশের আন্ডার সেকশন ট্রিপল থ্রি ওয়ান নাইনটি ওয়ান ক্লস থ্রি ওয়ান টোয়েন্টি ফোর ক্লস টু ওয়ান ওয়ান এইট ক্লস ওয়ান থ্রি জিরো ফোর ক্লস টু সিক্সটি ওয়ান ক্লাস টু সেভেন্টি ফোর অ্যান্ড থ্রি ফিফটি ওয়ান ক্লাস টু এন্ড থ্রি ক্লাস ফাইভ অফ বিএনএস এই ইয়েতে সেকশনগুলোতে কেস রেজিস্টার করা হয়েছে একজন শিপন মিয়া নামের ওনার বাড়িতে দশ পনেরো জনের মতন কত ইয়ে বাড়ি ভাঙচুর করছে ওনার বাড়িতে দুইকে তো ওনার অনেকগুলো জিনিস ক্ষতি হয়েছে ওই ইয়েতে ওনার কেস রেজিস্টার করা হয়েছে এদের মধ্যে আমরা তিনজন একিউজড আমরা অ্যারেস্ট করছি একজন হেলাল মিয়া তারপর দ্বিতীয় জন আলম মিয়া এন্ড আব্দুল আব্দুল কাসেম সবগুলা ভাগ্যপুর এরিয়ার থেকে অ্যারেস্ট করেছি আজকে তারা রে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে রিমান্ডের এটা আমি জানি না এটা এটাই কাট করছে yeah.